সেনাপ্রধান পদত্যাগ করেই ইউনিফর্ম জমা দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ। এদিকে নতুন মহিলা সেনাপ্রধান কার আত্মীয় জানতে পুরো ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
এই কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের হিস্ট্রিতে এই প্রথম বাংলাদেশের একজন নাগরিক এবং সরকার প্রধানকে নমিনি করেছে। He will become the recipient of King Charles Harmony Award. এটার জন্য উনি লন্ডনে যাবেন। এখন টিউলিপ সিদ্দিকের মাথা খারাপ হওয়ার কারণ কি আপনারা একটু চিন্তা করবেন। হঠাৎ টিউলিপ সিদ্দিকের মাথা খারাপ কেন হলো? বেলারানী সাহা ওরফে হাসিনা শেখের মাথা খারাপ কেন হয়েছে? কমলা রানী সাহা ওরফে রেহানা শেখের মাথা কেন খারাপ হয়েছে? কয়েকটা কারণে খারাপ হয়েছে। মুজিব ফ্যামিলির পুরা দুর্নীতির ফাইল দুর্নীতি দমন সংস্থা এই মুহূর্তে ইনভেস্টিগেট করছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা ইনভেস্টিগেট করছে। এখন তারা আওয়ামী লীগের সেক্রেটারি আছে না এই মুহূর্তে, ওই যে সচিবালয় ওয়াকার যাদেরকে দিয়ে আন্দোলন করাইছে, তারা সবাই টের পাইছে ডক্টর মুহাম্মদ ইউনূস লন্ডনে যে যাবেন, যাওয়ার আগে উনি 4-5 জন লোকের রিকুইজিশন দিছে যে এই ডকুমেন্ট গুলো আমার কাছে দাও, আমি লন্ডনে যখন যাব আমি গিয়ে এই জিনিসগুলো আমার সাথে যাবে এবং এই লোকগুলো আমার সাথে যাবে। লন্ডনে গিয়ে এই বিষয় নিয়ে লন্ডনের রাষ্ট্রীয় ইনভেস্টিগেটরদের সাথে এই তথ্যগুলো শেয়ার করবে। ডক্টর মুহাম্মদ ইউনূস কি করলেন? দুর্নীতি দমন সংস্থার একজন পরিচালক, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, অর্থ মন্ত্রণালয়ের সচিব এবং এই বিষয়টা নিয়ে যারা ইনভেস্টিগেট করেছে তাদের দুইজনকে সাথে উনি নিয়ে গেছেন, সাথে সবকিছু ডকুমেন্ট। এটা টিউলিপ সিদ্দিক জেনে গেছে, এটা হাসিনা শেখ জেনে গেছে। কে জানাইছে জানেন? ওয়াকার। ওয়াকার হাসিনা শেখকে বলেছে, আফা আপনারে তো কাফা বানাইয়া দিব। কেন? সব কাগজপত্র লইয়া ইউনূস মিয়া লন্ডনে যাইতেছে।
এখন আপনারা বলবেন আমি কেন ওয়াকারকে দোষ দিতেছি? বাংলাদেশের নিরাপত্তা বিষয়ক প্রত্যেকটা জায়গায় যারা যেখানে জড়িত তাদের উপরে একটা লোক ছড়ি ঘুরানোর সুযোগ পায়, সেটা হচ্ছে মীরজাফর ওয়াকার। তো মীরজাফর ওয়াকার কোরবানির দিন ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশ হইয়া সালাম করতে গেলেও মনে মনে চিন্তা করে, হিন্দুদের একটা শ্লোক আছে না, মুমে রাম রাম বগল মে ছুরি। কথাটা কি আপনারা শুনছেন দর্শকবৃন্দ? মুমে রাম রাম, অর্থাৎ মুখ দিয়া শুধু কয় রাম রাম, কিন্তু বগলে একটা ছুরি আছে, পিঠে ঢুকায় দিব। এই ওয়াকার হইছে মোমে রাম রাম বগল মে ছুরি। সে একটা তার বউরে হাসিনার বইনেরে লইয়া গেছে, বিশ্বাসঘাতক জেনারেল মুস্তাফিজের মাইয়ারে লইয়া গেছে ডক্টর ইউনূসে ঈদ মোবারক কইতে, কিন্তু সাথে বগলে লইয়া গেছে একটা ছুরি। পরিস্থিতিটা কি জানেন? মীরজাফর ওয়াকারুজ্জামান মনে করছিল যে ডক্টর ইউনূস হইছে ফখরুদ্দিনের মতো। ফখরুদ্দিনরা যেভাবে বাংলাদেশের বিশ্বাসঘাতক মইন কান্দইরা ঘুরাইছে, এখন ওয়াকার চিন্তা করছে আমি ডক্টর ইউনূসের সাথে সেম আচরণ করব। কিন্তু এই বলদের বাচ্চারা একটা জিনিস ভুলা গেছে, ফখরুদ্দিন এক জিনিস, ফখরুদ্দিন ছিল চুয়া, আর ডক্টর মুহাম্মদ ইউনূস হয়েছে লায়ন। তাও আবার কোন lion? African lion, white lion. এই লায়নকে এই চুয়ার মতো আচরণ যারা করতে যায়, they are going to lose their hand, ultimately they are going to lose their life. এখন এই ওয়াকার হাসিনাকে জানাইছে, রকে জানাইছে যে ডক্টর ইউনূস সাথে করে কি কি নিয়ে যাচ্ছে। এখন এ ব্যাপারে আরো একজন আছে জড়িত, যে ডক্টর ইউনূস কি কি সাথে নিয়ে যাইতেছে। দর্শকবৃন্দ, কে জড়িত জানেন? General Ferdous, military assistant to the chief adviser. এই হারামখোর, এই শুয়োর, এই প্রস্টিটিউটের বাচ্চা ওয়াকারটাকে ওখানে পাঠাইছে। ডক্টর মুহাম্মদ ইউনূস কি কি করেন, ওনার পেশাবের রং কি, ওনার গুয়ের গন্ধ কি, এটাকে ব্যাখ্যা করে ওয়াকারের কাছে। যেভাবে বেগম খালেদা জিয়ার পাশে বসায় রাখছিল শিমুল বিশ্বাসরে, মির্জাই গোরখোদক আব্বাসের বউরে, খায়রুল কবির খোকনের বউরে, মোহাম্মদ সালাম, এরা বসে আছিল। ডক্টর মোহাম্মদ বেগম খালেদা জিয়া ওখানে বসে কি কি করে এগুলো গণভবনে পৌঁছাবে। আমানুল্লাহ আমান, গোরখোদক আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী, এরা যেভাবে বৈশা থাকতো যে বেগম জিয়া কি করে, এটাকে তাড়াতাড়ি নিয়ে যাবে। দর্শকবৃন্দ, অনেকে আমাকে বলে, জেকব ভাই, এই লোকজনদের ভিতরে কেউ কেউ তো দেখেছি আপনার সাথেও সম্পর্ক ছিল। ভাই ছিল। এদেরকে যদি আমি জিজ্ঞাসা করতাম, কিরে ভাই, আপনাদের নেত্রী দেশের থেকে চিকিৎসার জন্য বিদেশে যাইতে পারে না, তাইলে মোহাম্মদ সালাম কি কইরা 2 দিন পর পর আমেরিকায় যায়? এই গোরখোদক আব্বাস 2 দিন পর পর কেমনে সিঙ্গাপুরে যায়? এই মির্জা ফখরুল সিঙ্গাপুরে যায়, আমেরিকায় যায়, জীবনে প্রথমবার ব্যাংককে গেল। আব্দুল আউয়াল মিন্টু 2 দিন পর পর চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যায়, লন্ডনে যায়, আমেরিকায় যায়। আমির খসরু মাহমুদ চৌধুরী 2 দিন পর পর লন্ডনে যায়, সিঙ্গাপুরে যায়, আমেরিকায় যায়। শুধু যায় না কে জানেন? বেগম জিয়া, যার চিকিৎসার দরকার ছিল। এরাই ষড়যন্ত্র করেছে। আজকের ভাগ্যের কি নির্মম পরিহাস, টিউলিপ সিদ্দিক টের পেয়েছে ওয়াকারের সৌজন্যে, জেনারেল ফেরদৌসের সৌজন্যে, ডিজিএফআই সৌজন্যে যে ডক্টর মুহাম্মদ ইউনূস সাথে কি কি ফাইল নিয়ে যাইতেছে এবং তার সাথে কারা কারা যাইতেছে। এখন এটার এফেক্ট কি আপনাদেরকে আমি বলি। তারা লন্ডনে যাবে, লন্ডনের ইন্টারনাল ইনভেস্টিগেশন এজেন্সি এবং জুডিশিয়ারি তাদের সবার সাথে শেয়ার করবে টিউলিপের বংশ পরিচয়, টিউলিপের নানা কি করছে, টিউলিপের চাচা খুনি তারেক সিদ্দিকী কি কি করছে, কোথায় চুরি করছে, কোথায় গুম করছে, টিউলিপ কি করে এত ধনবান হইছে, সব হিস্ট্রি গুলো ওখানে যাবে। টিউলিপও তার নানার মতো দুর্নীতি মন্ত্রণালয়ে মিনিস্টার হয়েছিল, ওখান থেকে বক্কাটা গেছে তার নানার মতোই 6 মাসের মধ্যে কেন বক্কাটা হয়ে গেছে গা, এখনো এমপিত্ব আছে। এই হারামজাদির কত বড় সাহস, অত্যন্ত। সে তার টুইটারে লিখছে, meet me at the parliament. British parliament কি তোর নানার সম্পত্তি, নাকি ব্রিটিশ পার্লামেন্ট তোর মায়ের সম্পত্তি? টিউলিপ, তোর মা সালমান রহমানের সাথে ঘুমাইছে না সাবের হোসেন চৌধুরীর সাথে ঘুমাইছে? এদের সাথে ঘুমাইয়া লন্ডনের অভিজাত এলাকায় বাড়ি কিনছে। তুই কি মনে করছিস তোর মায়ের লগে সাবের হোসেন চৌধুরী ঘুমাইছে অথবা সালমান রহমান ঘুমাইছে, তুই শায়ান রহমানের লগে ঘুমাইছিস? তুই কি মনে করছিস ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুই সাইজ করে দিবি পার্লামেন্টে? পার্লামেন্ট কি তোর মায়ের নাকি অন্য কিছু?
ড. মুহাম্মদ ইউনূস, আমি বলছি উনি প্রতিশোধ পরায়ণ না। কি করেছে? জাস্ট কমপ্লিটলি ইগনোর করেছে। কারণ কি জানেন? দেশের স্বার্থে, নৈতিক স্বার্থে, ইমানের স্বার্থে ড. মুহাম্মদ ইউনূস এই ইনভেস্টিগেশনের সব কাগজপত্র এবং তথ্যপত্রাদি ব্রিটিশ ইন্টেলিজেন্সের সাথে শেয়ার করবে। এটা যদি শেয়ার করে তাহলে কি হবে? তার এমপিগিরি যাবে। ওখানকার ইন্টারনাল ইনভেস্টিগেশনে সে যদি গিলটি হয়, টিউলিপ সিদ্দিক কোথায় যাবে? হাজতে যাবে। এবং ব্রিটিশ হাজতে যখন যাবে তখন লেখা হবে লাইক গ্র্যান্ডফাদার হার গ্র্যান্ডডটার, যোগ্য নানার যোগ্য নাতি। নানাও হাজতে গেছে, যারে নিয়ে বাংলাদেশের কিছু মূর্তি পূজারী আছে না, যারা মুজিবরে বন্দনা করে, তাদেরকে কি জানি বলে, মুজিববাদী, <laughs> শেখবাদী। মুজিব হচ্ছে মহাপুরুষ, বাংলাদেশের প্রবাদ পুরুষ। কিছু কিছু ছেলেরা মেয়েরা রাস্তায় রাস্তায় গান গায় না, ও মুজিব ও মুজিব। একটা দুর্নীতি পরায়ণ কলুর বল, যে দুর্নীতিতে ডুবেছিল, অযোগ্য এক হাবড়া, এক গাব্বর, তাকে আবার দলের পিতা বানায়। আজকের ওই পিতার নাতি যখন টের পেয়েছে ড. মুহাম্মদ ইউনূস যদি এগুলো এসে লন্ডনের তদন্তকারীদের সাথে শেয়ার করে, আমার আমও যাবে, আমার ছালাও যাবে। তো ভালো তো। এই সুযোগে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের, অনেকে বলেছে টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে কি করবে, কি করবে? তার খালা যেভাবে বাইডেনের পিছনে দৌড়াইয়া সেলফির জন্য দৌড়াইছে, এই বেলারানী সাহা আর পুতুল রানী সাহা কি করছিল ইন্ডিয়া গিয়া বাইডেনের সাথে সেলফি তোলার জন্য রাস্তায় রাস্তায় দৌড়াইছে। এইটা নিয়ে আবার আওয়ামী লীগের লোকজনরা ট্রল করছে, এইটা নিয়ে গর্ব করছে ওবায়দুল কাদের, সেলফি হয়ে গেছে। এই হাসিনা, পুতুল এবং তাদের বংশধর রেহানি এবং রেহানার মাইয়া টিউলিপ, ড. মুহাম্মদ ইউনূস যথাযোগ্যভাবে সম্মানের সাথে টিউলিপ সিদ্দিকের সাথে দেখা হবে না, রিফিউজ করেছে। এই বিষয় নিয়ে ড. মুহাম্মদ ইউনূস যদি টিউলিপকে কোনো সাজেশন দেয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের ইনডিরেক্ট মেসেজ, তুমি যদি কারোর সাথে দেখা করতে চাও then you must meet the investigator or you should go to the court, defend yourself.
আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় নাই তোমার মতো লোকজনের সাথে যে রিফিউজ করে বাংলাদেশে স্বীকার করতে, তার সাথে দেখা করার কোনো অব্লিগেশন নাই। তো দর্শকবৃন্দ, টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য যে পাগল হয়েছে তার কারণ এটা। লন্ডনে আরেকটা জিনিস হয়েছে, এই যে হাসিনার এক গাবুর ছেলে আছে না, সে আবার লন্ডনে গেছে। এটা নিয়ে কত মিডিয়া এসে লন্ডনে ইউনূসের ভিজিটকে জাহান্নাম বানায়া ছাড়বে। দর্শকবৃন্দ, লন্ডনে কি হয়েছে জানেন? Doctor Yunus is not a political figure. একটা কথা এই বলদেরা বুঝতে ভুল করেছে, কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের যে রিসিপিয়েন্ট, তার এগেনস্টে এভাবে অসম্মান করতে দিবে লন্ডনের মাটিতে? মাথা টাথা ঠিক আছে? আর আরেকটা জিনিস চিন্তা কইরা দেখেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করার জন্য পুতুল গেছে, সজীব জয়রে কোন রাস্তাঘাটে দেখছে, ববি গেছে, ববির বোন টিউলিপ গেছে, এই তাপস গেছে, মুজিব শেখের ফ্যামিলির অন্য কেউ গেছে? যায় নাই। কারা গেছে জানেন? আপনারা যারা টোকাই আছেন, নিজেদেরকে আওয়ামী টোকাই হিসাবে এস্টাবলিশ করতে চান, আপনারা গেছেন। আপনাদের ভিতরে কোনো লজ্জা নাই, লাজ নাই, ব্যক্তিত্ব নাই, পিতৃ পরিচয় নাই। আপনারা কি করেন? বেগার খাটেন। আপনার বাপ মা ছিল কোথাকার চাকর বাকর, আপনারাও জয় বাংলা স্লোগান দিতে লন্ডনের রাস্তায় গেছেন। লন্ডনের পুলিশ যেই বলছে যে এখানে কোনো জঞ্জাল তৈরি করলে তোমাদের ভিসা ক্যান্সেল হয়ে যাবে, হুড়সুর করে সব পালাইছে। যেই বলছে তোমাদের এখানকার যে রেসিডেন্সি আছে ক্যান্সেল হয়ে যাবে, তারা আস্তে করে মায়ের গর্ভে ঢুকে গেছে। মায়ের গর্ভে এমন ভাবে ঢুকেছে তারা মায়ের ইউর খুঁজা পায় না কোন জায়গায় ঢুকবে। শেষ, জয় বাংলা আন্দোলন শেষ লন্ডনে। এখন টিউলিপ সিদ্দিক কি করবে জানেন? জীবনে তো কোনোদিন কলেমা পড়ে নাই, জীবনে তো কোনোদিন নামাজ পড়ে নাই, জীবনে তো কোনোদিন কোরআন শরীফ পড়ে নাই। এই মাগি কি করেছে জানেন? তার সাদা জামাইরে লইয়া এখন চার্চে যাইয়া কইব, ও জিসাস, ও জিসাস, মোরে দে, কি দাও? ইউনূস তো আমার পাশার মধ্যে একটা বাঁশ দিবে, একটু ছোট বাঁশ দিতে কও যাতে আমি ব্যথাটা কম পাই।
বুঝতে পারছেন? এখন এইটা যখন হবে, আমারে যদি কেউ জিজ্ঞাসা করে জেকব ভাই আপনি কি মজা পাবেন ওই টিউলিপের পাছায় যখন বাঁশ যাবে? আমি কেন মজা পাবো জানেন? একটা কারণে মজা পাবো। আমার দেশের আমার ভাই ব্যারিস্টার আরমানকে যখন গুম করেছে, কাছে যখন গিয়েছে, আরমানকে মুক্ত করার ব্যাপারে কিছু একটা করো। বলছে, who is Arman? I am not Bangladeshi citizen, I am British, I have nothing to do, they are outside of my jurisdiction. এই বলেছে। আমার ভাই আরমানকে তখন আয়না ঘরে অত্যাচার করা হচ্ছিল। আমার ভাই আরমানকে এবং জেনারেল আজমিকে তখন ফিজিক্যাল টর্চার করা হচ্ছিল। আমার ভাই ইলিয়াস আলীকে তখন গুম করা হয়েছে। এ লন্ডনে বসে দাঁত কেলাইয়া হাসছে।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও দেখে আসি।
আসসালামু আলাইকুম। ডক্টর মুহাম্মদ ইউনূস এই মুহূর্তে লন্ডন সফর করছেন। তার এই সফরের যে বিষয়টি ছিল সেটি হচ্ছে রাজ পরিবারের একটি অনুষ্ঠানে যোগ দেওয়া এবং পুরস্কার গ্রহণ করা। কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে ডক্টর মুহাম্মদ ইউনূসের এই সফরের মূল বিষয় দাঁড়ালো যে তারেক রহমানের সঙ্গে বৈঠক। কেন বললাম এই কথা? বলার কারণ হচ্ছে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন না, দেখা করবেন না। ডক্টর মুহাম্মদ ইউনূসের সারা ইউরোপ মিলিয়ে তার যে জনপ্রিয়তা, তার যে প্রভাব, সেখানে হঠাৎ করে স্টারমার যে সাক্ষাৎ করতে না চাওয়া, এইটা একেবারে বজ্রপাতের মতো আঘাত এনেছে ডক্টর মুহাম্মদ ইউনূসের টোটাল টিমের উপর, এবং তারা অনেকটাই হতভম্ব। প্রেস সেক্রেটারি বলছেন তিনি মনে হয় কানাডায় আছেন, এইভাবে একটি কথা বলে তিনি পাশ কাটানোর চেষ্টা করেছেন। কিন্তু সবাই জানেন যে স্টারমার লন্ডনেই আছেন এবং তিনি তার প্রাত্যহিক কাজ সারছেন। সেখানে 5 মিনিটের জন্য দেখা দেবেন না, তাহলে ডক্টর মুহাম্মদ ইউনূসের পুরো ফোকাসটা চলে যাচ্ছে তারেক রহমানের সঙ্গে শুক্রবার সকালে যে বৈঠক হবে সেটার উপরে। কেউ কেউ বলছেন যে আসলে এটাই ছিল মূল উদ্দেশ্য, যে কেয়ার স্টারমারের সঙ্গে বৈঠক হইতেই হবে বা এটা খুব জরুরি, বিষয়টা তেমন না। এখানে দুইটা বিষয়, ডক্টর মুহাম্মদ ইউনূস একসঙ্গে হয়তো দুটি কাজ করতে চেয়েছেন, যে তিনি সেখানে যাবার পর কেয়ার স্টারমারকে যে পাচার টাকা দেশে ফেরত আনা, অথবা ব্রিটিশ কোনো কোনো সংস্থার সঙ্গে এমনভাবে বৈঠক করা যাতে তিনি একটা সাফল্য দেখাতে পারেন যে যুক্তরাজ্যে যে বাংলাদেশের বিপুল পরিমাণ চুরি হওয়া বা পাচার হওয়া অর্থ আছে সেটা জব্দ করা এবং দেশে ফেরত আনা। এটা একটা সিগনিফিক্যান্ট দিক হতো যদি তিনি এই ব্যাপারে কার্যকর একটা বিষয় দেখাতে পারত। যদিও সাইফুজ্জামান চৌধুরী জাভেদ তার বলা হচ্ছে যে আল জাজিরা যে রিপোর্ট দিয়েছে যে তার সম্পদ জব্দ করা হয়েছে, এখনো ব্রিটিশ সরকার আনুষ্ঠানিকভাবে কোনো স্টেটমেন্ট করেনি। এখন প্রশ্ন হচ্ছে যে কেয়ার স্টারমার কেন ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করলেন না? এর পেছনে একটি রাজনৈতিক কারণ আছে এবং সেটা অত্যন্ত আভ্যন্তরীণ এবং স্পর্শকাতর। সেটি হচ্ছে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক সাক্ষাৎ করতে চেয়েছিলেন, আনুষ্ঠানিক পত্র দিয়েছিলেন ডক্টর মুহাম্মদ ইউনূসকে। ডক্টর মুহাম্মদ ইউনূস টিউলিপের সঙ্গে সাক্ষাৎ করবেন না। যেহেতু ডক্টর মুহাম্মদ ইউনূস টিউলিপের সঙ্গে সাক্ষাৎ করবেন না, সেই কারণে তার প্রতি এবং দলের প্রতি সংহতি জানাতে স্টারমারও ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন না। এমন একটি রাজনৈতিক আলোচনা লন্ডনের রাজনৈতিক এবং কূটনৈতিক পরিমণ্ডলে ঘুরপাক খাচ্ছে এবং এটা যথেষ্ট কার্যকারণও আছে স্বাভাবিকভাবেই যে যখন উপেক্ষা করছেন ডক্টর মুহাম্মদ ইউনূস টিউলিপকে, তখন স্টারমারও ডক্টর মুহাম্মদ ইউনূসকে উপেক্ষা করে দলে একটা বার্তা দিতে চাচ্ছেন যে দলের ব্যাপারে তিনি অত্যন্ত অনুগত এবং আত্মনিবেদিত, যে দলের অপমান তিনি সহ্য করছেন না। স্টারমার কখনোই স্বীকার করেননি যে টিউলিপ সিদ্দিক কোনো অনিয়ম দুর্নীতির সাথে জড়িত এবং সেই ব্যাপারে হয়তো যথেষ্ট পরিমাণ যে তথ্যপাত্র তার কাছে এসছে, কেউ উপস্থাপন করেছে এখন পর্যন্ত সেটা না, বিষয়টা তদন্তাধীন। আর ডক্টর মুহাম্মদ ইউনূস যদি টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করেন তাহলে রাজনৈতিকভাবে ব্যাপক সমালোচনার মুখে পড়বেন, কেননা দুদক আনুষ্ঠানিকভাবে এটার ব্যাপারে তদন্ত করছে। আর টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করা মানে ব্যক্তি টিউলিপ সিদ্দিক না, তার সাথে জড়ায় আছে তার মা শেখ রেহানা, শেখ রেহানার সাথে জড়িয়ে আছেন শেখ রেহানার বোন শেখ হাসিনা, অর্থাৎ পুরো আওয়ামী লীগের সঙ্গে তিনি আপোষ করছেন, এমন একটি রাজনৈতিক আলোচনা সামনে আসতে পারে। ফলে নানান কারণে যেমন ডক্টর মুহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিকের সাথে দেখা করতে পারছেন না, ঠিক একই কারণ উল্টো দিক থেকে কেয়ার স্টারমার, ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং লেবার পার্টির এখন প্রধান নেতা, তিনিও ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে পারছেন না।
এখানে যেই প্রথম আলো ফিনান্সিয়াল টাইমসের একটি রিপোর্ট উদ্ধৃত করেছে, সেখানে বলা হচ্ছে যে পাচার হওয়া অর্থের খোঁজে ইউনূস সাক্ষাৎ দিচ্ছেন না কেয়ার স্টারমার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের অনুরোধে সাড়া দেননি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে পাচার হওয়া কয়েক বিলিয়ন ডলার উদ্ধারের প্রচেষ্টায় সমর্থন আদায়ের লক্ষ্যে লন্ডনে এই সফর করছেন প্রধান উপদেষ্টা। অধ্যাপক মুহাম্মদ ইউনূস যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, বিগত শাসনামলে চুরি হওয়া অর্থ খুঁজে বের করতে বাংলাদেশের নতুন সরকারকে সহায়তা করার বিষয়ে যুক্তরাজ্যের নৈতিকভাবে বাধ্যবাধকতা উপলব্ধি করা উচিত। চুরি হওয়া ওই অর্থের একটি বড় অংশ বর্তমানে যুক্তরাজ্যে আছে বলে অভিযোগ রয়েছে। স্টারমার অবশ্য এখনো তার সঙ্গে সাক্ষাৎ করতে রাজি হননি বলে জানিয়েছেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, তার সঙ্গে আমার সরাসরি কথা হয়নি। কিয়ার স্টারমার বাংলাদেশের এই প্রচেষ্টায় সহায়তা করবেন এ বিষয়ে তার কোনো সন্দেহ নেই বলে উল্লেখ করেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, এগুলো চুরির টাকা। যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে এখন অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা কেয়ার স্টারমারের নেই। এ বিষয়ে আর কোনো মন্তব্য করতে রাজি হননি তারা। যুক্তরাজ্য সরকার ইতিমধ্যে অর্থ খুঁজে পেতে সহায়তা দিচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এটা উদ্ধারে বাংলাদেশকে সহায়তার বিষয়ে যুক্তরাজ্যের আইনি ও নৈতিকভাবে বাধ্যবাধকতা অনুভব করা উচিত। অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেন, তার সফরের লক্ষ্য ছিল যুক্তরাজ্যের কাছ থেকে এই বিষয়ে আরও উদ্যমী সহায়তা বের করে আনা। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে গত আগস্টে শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিচ্ছেন নোবেল পুরস্কার বিজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূস। বাংলাদেশে শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত যুক্তরাজ্যের কেয়ার স্টারমারের দল লেবার পার্টির উপর নেতিবাচক প্রভাব ফেলার হুমকি তৈরি করেছে। দুর্নীতির অভিযোগ নিয়ে তদন্তের জেরে গত জানুয়ারিতে যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ ছাড়তে বাধ্য হন টিউলিপ সিদ্দিক। স্টারমারের ঘনিষ্ঠ মিত্র হিসাবে পরিচিত টিউলিপের বিরুদ্ধে আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছ থেকে সম্পদ নেওয়ার অভিযোগ উঠেছিল। টিউলিপ সিদ্দিক বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে। তিনি কোনো ধরনের অনিয়মের কথা অস্বীকার করেছেন। বর্তমান যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য টিউলিপ সিদ্দিক চলতি সপ্তাহে একটি চিঠিতে অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন। তিনি বলেছেন, দুদক অর্থাৎ বাংলাদেশ দুর্নীতি কমিশনে তুলে ধরা ভুল বোঝাবুঝি দূর করতে চান তিনি। অধ্যাপক ইউনূস বলেছেন, তিনি টিউলিপ সিদ্দিকের সঙ্গে সাক্ষাৎ করবেন না। প্রধান উপদেষ্টা বলেন, এটা একটা আইনি বিষয়, একটি আইনি প্রক্রিয়া, এটা আমার ব্যক্তিগতভাবে যুক্ত হওয়ার বিষয় নয়।
দর্শক, এই হলো পরিস্থিতি। সব মিলায় এখনো পর্যন্ত হঠাৎ করে হয়তো নাটকীয় কিছু করতে পারে, কিন্তু এখন পর্যন্ত যে পরিস্থিতি তাতে কেয়ার স্টারমারের সাক্ষাৎ পাচ্ছেন না ডক্টর মুহাম্মদ ইউনূস। ফলে সবার নজর এখন তারেক রহমানের সঙ্গে ডক্টর মুহাম্মদ ইউনূসের সাক্ষাতের ফলাফল কি হয় তার দিকে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।